হ্যালো বন্ধুরা, তারেক রহমান বিএনপির কর্মীদের কাছে একটা প্রতীকীর নেতা। তরুণদের মধ্যে তার গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা লক্ষণীয়। দলীয় নেতাকর্মীরা তাকে বিএনপির ভবিষ্যৎ নেতা হিসেবে দেখতে চান। তারেক রহমান বিএনপির রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন 1988 সালে। 2001 সালে সংসদ নির্বাচনের পর তিনি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন। তারেক রহমান বিএনপির ভবিষ্যৎ নেতা হিসেবে দলীয় কর্মী ও সমর্থকরা বিবেচনা করে থাকেন। 2007 সালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমান গ্রেপ্তার হন। এরপরে চিকিৎসার জন্য লন্ডনে চলে যান। যদিও তিনি এ অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। তিনি বর্তমানে সেখানে অবস্থান করছেন। তারেক রহমান দলকে সারা দেশে সম্প্রসারিত সুসংহত করার জন্য কাজ করেন। বিশেষ করে যুব সমাজকে রাজনীতিতে আগ্রহী করে তোলার ক্ষেত্রে তার ভূমিকা উল্লেখযোগ্য। তারেক রহমানের জন্ম 20 নভেম্বর 1967 সালের বগুড়ায়। তারেক রহমানের প্রাথমিক শিক্ষা ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত সরকারি শিশু একাডেমি থেকে শুরু করেন। পরবর্তী সময়ে তিনি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ পড়াশোনা করেন উচ্চশিক্ষা সম্পন্ন করার জন্য। তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পড়াশোনা করেন। তারেক রহমানের স্ত্রী হলেন ডাক্তার জোবাইদা রহমান। তিনি একজন চিকিৎসক। জোবাইদা রহমান একজন মেধাবী ও প্রতিভাবান চিকিৎসক হিসেবে পরিচিত। জোবাইদা রহমানের বাবা ছিলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান। তিনি তার মেধা এবং পেশাদারিত্বের জন্য বাংলাদেশের মেডিকেল অঙ্গনে একটি সুপরিচিত নাম। তারেক রহমান ও জোবাইদা রহমানের একমাত্র মেয়ে জাইমা রহমান। জাইমা রহমান লন্ডনে বড় হয়েছেন এবং সেখানে পড়াশোনা করছেন। তিনি আইন বিষয়ে উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন। জাইমা রহমান বিএনপির সমর্থকদের মধ্যে ভবিষ্যৎ নেতৃত্বের সম্ভাবনা হিসেবে আলোচিত হন। তার বুদ্ধিমত্তা, মেধা এবং শৈল্পিক দিক নিয়ে বিএনপির সমর্থকদের মধ্যে একটি ইতিবাচক ধারণা বিদ্যমান। জাইমা রহমানের সৌন্দর্য সম্পর্কে বলতে গেলে তিনি লম্বা, সুন্দর এবং সুগঠিত চেহারা। তার ব্যক্তিত্বে রয়েছে আভিজাত্য ও বিনয়। তিনি সাধারণত পরিশ্রমী ও সজ্জিত পোশাকে নিজেকে উপস্থাপন করেন, যা তার রুচি ও স্টাইল সম্পর্কে ভালো ধারণা দেয়। তবে সৌন্দর্যের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। জাইমা রহমানকে তার বুদ্ধিমত্তা, শিক্ষা এবং ভদ্র আচরণের জন্য অনেক প্রশংসা করেন, যা তাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। তারেক রহমান একজন স্নেহশীল বাবা এবং পারিবারিক জীবনকে অগ্রাধিকার দেন। তিনি রাজনৈতিক ও পারিবারিক জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেন। তো বন্ধুরা, আপনারা কি চান যে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান তার বাবার সাথে রাজনীতিতে যোগ দিক? আপনাদের কি মতামত লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।